সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ঈশ্বরের আশীর্বাদে এবং তোমাদের সাপোর্টে অনেক ভালো আছি। যতই ভাবি প্রতিদিনের ব্লগ প্রতিদিন পোস্ট করব, কিন্তু ব্যস্ততার খাতিরে সেটা আর হয়ে ওঠে না। যেমন ধরো সকালবেলা ঘুম থেকে উঠে টিউশনি পড়িয়ে এখন বাড়িতে এসেছি, ওই তো ঘড়িতে প্রায় বাজে তাও সাড়ে দশটা। সকালের খাবারটা খেয়ে কিন্তু আমি আবার দুপুরের জন্য রান্না করতে চলে এসেছি আমাদের সেই ছোট্ট উনুনে। বেশিরভাগ সময় কিন্তু আমাদের সকালেই সমস্ত সব রান্না হয়ে যায়, কিন্তু আজকে সেটা আর হয়ে ওঠেনি। আর এদিকে আমাদের গ্যাস ফুরিয়ে গেছে, তাই আমাকে বাধ্য হয়ে উনুনেই রান্না করতে হচ্ছে। আজকে রান্না করব পটল আলু দিয়ে ডিম দিয়ে তরকারি। আসলে সকালে মনের মতো মাছ পছন্দ হয়নি বলে বাবাকে আর মাছ কিনতেই দেইনি। এই জন্য বললাম তুমি ডিম নিয়ে এসো, আমি দেখো একটা স্পেশাল রান্না করে দেবো তোমার জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমি আলু আর ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে ডিম আলুটা সেদ্ধ হতে লাগুক, এদিকে আমি মশলাটা করে নিই। শিলটা প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়ে তার মধ্যে কিছু আদা, লঙ্কা, জিরে, ধনে আর গোলমরিচটাকে ভালোভাবে বেটে নেব। যতই তোমরা নামি দামি কোম্পানির গুঁড়ো মশলা দিয়ে রান্না করো না কেন, শিলে বাটা মশলা দিয়ে যে রান্না করা হয় সেই রান্নার স্বাদটা কিন্তু একটু অন্যরকমই হয়। এদিকে দেখেছো মশলা বাটতে বাটতে কিন্তু এদিকে ডিম আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইটাকে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে সেই কড়াই গরম হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি ডিমগুলো ভেজে নেব, আর তারপরে কিন্তু সেই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে আলু আর পটল দিয়ে ভালোভাবে কষিয়ে আমি ঝোল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলেই ডিম দিয়ে কিছুক্ষণ আবার ফুটিয়ে আমি কিন্তু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলেছি তরকারিটা। রান্না বান্না শেষ করে গেছিলাম আমি অনিমার জামা নিয়ে আসতে। আসলে আমি যে কটা ব্লাউজ পরি কিংবা গাউন, লেহেঙ্গা যেগুলো পরি প্রত্যেকটা জিনিসই কিন্তু এই কাকিমার কাছ থেকে বানানো। খুব সুন্দর যত্ন করে খুব বানায়। দেখো এটা কিন্তু একটা লেহেঙ্গার ব্লাউজ, কি সুন্দর বলো। তো ওখান থেকে অনিমার জামা নিয়ে বাড়ি যাওয়ার সময় চোখ পড়লো এই জামরুল গাছের, কারণ এই জামরুল গাছে এত পরিমাণে জামরুল হয়েছিল কি বলবো। তো সেই লোভ সামলাতে না পেরে নিজেই কিন্তু দুপুরবেলা গাছের উপরে উঠে পড়েছি। ছোটোবেলায় কত ফলের গাছে উঠে ফল পেড়ে খেয়েছি, সেই সমস্ত স্মৃতিগুলো এখন অতীত। তো দেখো কতগুলো জামরুল পেড়েছি।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর অনিমাও সাথে ছিল। জামরুল খাচ্ছি আমরা, আর ওদিকে আমার ভাই, ভাই আসবে না, ভাই রেডি হচ্ছে, কারণ আমার যেই বললাম না ক্যাপশনে যে দিলাম, যে থাম্বনেলে রয়েছে যে একটা নতুন বিজনেস চালু করেছে, তো সেটাই ডেলিভারি আছে, তো ভাই যাবে এখন ডেলিভারি দিতে। তোমরা কারা কারা গাছে উঠে জামরুল পেড়ে খেয়েছো কমেন্টে জানিও।
কমেন্টে জানাবে সবাই।
বলে দিয়েছে।
হুম, দাও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই যে হচ্ছে পার্সেল, মানে এগুলো আমি প্যাকিং করেছি নিজে। আরে নতুন তো আমি ঠিক বুঝতে পারছি না কী হবে, এটা আমি ড্রয়িং করেছি, কেমন হয়েছে বলো। নতুন প্রচেষ্টা একটা কি নতুন শুরু করেছি, তোমরা আমার পাশে থেকো এভাবে। তো মানে আমি স্টোরি দিয়েছিলাম ফেসবুকে, আর ভেবেছিলাম যে আদৌ হবে কি না, তো স্টোরি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার কিছু অর্ডার এসেছে, তো তার জন্য খুবই খুশি। এভাবেই তোমরা আমাকে পাশে, মানে তোমরা আমার পাশে থেকো। আরও আর কি অনেক অনেক জুয়েলারি আসবে, অবশ্যই তোমাদের জুয়েলারি শেয়ার করব। মানে এখন তো তাও বেলা বারোটা বেজে গেছে, এখন স্নান করব, স্নান করে পুজোটা দিয়ে খেয়ে দিয়ে আবার তোমাদের সঙ্গে জুয়েলারিগুলো শেয়ার করব। তার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
এদিকে ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি, এবার যাব স্নান করতে।
তো স্নান করে চলে এসেছি, আর চুলটা পুরো ভিজে। আর আমি না গরমের সময় মাথায় প্রচুর তেল দিই, আমার মাথা গরম হয়ে যায় সবসময়, এই কারণে। তো এখন খাওয়া দাওয়া করতে হবে, কারণ প্রচুর খিদে পেয়েছে। সকালে যে রান্নাটা করলাম, সকালে বড় ভুল দশটা তো তখন বাজে তখন, তো রান্নাটা যে করলাম এখন টেস্ট করে দেখি কেমন হয়েছে।
নিজের রান্না কেউ কখনো খারাপ বলে? আমার কাছে তো বেশ ভালো লেগেছিলো, জানি না ফ্যামিলির কাছে কেমন লাগবে। তো আমি সবার আগে খেয়ে নিই বাবা, কারণ তোমাদের সাথে তো আবার সেই জুয়েলারিগুলো শেয়ার করতে হবে। আর আমি কিন্তু খাওয়ার সময় একদম কথা বলা পছন্দ করি না।
নমস্কার বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর হচ্ছে তোমার এখন জুয়েলারি, মানে তোমরা যার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলে সেগুলোই নিয়ে এসেছি আর কি। তো প্রথমে কিছু হ্যান্ডমেড জুয়েলারি দেখিয়ে দিই। দেখো প্রথমে স্টোনের একটা কাজ পড়ছে, দেখো এই বোঝা যাচ্ছে এবার, মানে আলোটা না আমার এখানে ঠিকভাবে নেই এখন, আস্তে আস্তে হবে। তোমরা যদি আমাকে সাপোর্ট করো, তোমরা যদি আমার পাশে থাকো, তাহলে অবশ্যই সব কিছু একদিন না একদিন সব হবে, সব কিছু। তো এই যে এই কানেরগুলো, আলোটা এমন হচ্ছে কেন কিছু কেউ বলতে পারো? এরকম কেন হচ্ছে আলো না? এই হচ্ছে অ্যাটলাস্ট লুক। এত দারুণ কানেরটা কি বলবো তোমাদের। তো এগুলোর দাম কিন্তু সব বলে দিচ্ছি। এটার দাম পড়বে তোমাদের, এটার দাম মাত্র মাত্র ষাট টাকা। আর হচ্ছে এই যে এই একটা কানের, আমি প্যাকেট করতে পারছি না এখন, এই একটা কানের, এটা হচ্ছে কাপড় দিয়ে তৈরি করা। তো ও এক কানে রয়ে গেছে, আমি তার জন্য খুঁজে পাচ্ছি না যে আরেকটা কানের কোথায় গেল। এই হচ্ছে কানেরটা, যে কোনো কুর্তির সাথে বলো সব কিছুতেই কিন্তু তোমরা এ করবে, মানে ক্যারি করতে পারবে। দেখো আমি সব কানের পরে দেখাবো না, কারণ এগুলো কিছু কিছু আছে অর্ডারে আছে, আর কিছু কিছু ইয়ে করা হয়ে গেছে, প্যাক করা হয়ে গেছে, সেগুলো তো দেখাতে পারবো না। তারপরে হচ্ছে এটা, এটা দেখানো হয়নি, এই যে দেখো এটা, এগুলো কিন্তু পুরো ফেব্রিক দিয়ে ডিজাইন করা, নিখুঁতভাবে ডিজাইন করা এগুলো। আমি কি পরে দেখাবো? গুজি তো একটা কোথায় চলে গেছে। এরকমই হয়, অনেক জিনিস একসঙ্গে থাকলে না এরকম হয়ে যায়। আমার খুব আশা আমি লাইভে আসবো, লাইভে এরকম জুয়েলারি তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, তাহলে অবশ্যই আশাগুলো পূরণ হবে। এই দেখো কানেরটা, এগুলো প্রত্যেকটার দামই পঞ্চাশ টাকা ষাট টাকা। আমি এক্সট্রা করে আমি তো বিক্রি করছি না, জাস্ট তোমাদের দেখাচ্ছি, এর জন্য আমি দাম বলছি না। পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা, তার ঊর্ধ্বে কোনো কানের নেই। এই যে চল্লিশ টাকাও নেওয়া যাবে, এরকম এরকম কানের আছে। এটা একটা অর্ডার হয়েছিল, পরে ক্যান্সেল হয়ে গেল, কিন্তু কানেরটা কিন্তু দারুণ, কানেরটা খুবই সুন্দর। যদি কারোর পছন্দ হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। আমি দূরে না, এমনি আশেপাশে যারা আছে তাদেরকেই ডেলিভারিটা দিচ্ছি। দূরে এখনও মানে কী করে ডেলিভারি কী করে কী করবো সেটা এখনও বুঝে উঠতে পারিনি। দারুণ না? আমার তো খুব ভালো লেগেছে এই কানেরটা, এই কানেরটা সব থেকে পছন্দ হয়েছে। আর আছে তোমাদের দেখাচ্ছি এইটা, এটার দাম একটু বেশি, মানে ধরো এটার কাপড়টাও কোয়ালিটিটা খুব সুন্দর, কানেরটাও খুব সুন্দর। এটা আমি আর পরে দেখাচ্ছি না, এই দেখো কানেরটা দেখে নাও, এটা সত্তর টাকা পড়বে, তার জন্য বললাম বেশি। এই কানেরটাও খুব সুন্দর, দেখো ওই মাছের ছবিগুলো কিন্তু প্রত্যেকটাই আঁকা, হাতে আঁকা, এগুলো হেভি লাগছে। তো এই কানেরগুলোই আছে, আর আছে কি না, আর কোনো কানের নেই, কারণ কানের সব বিক্রি হয়ে গেছে, যা ছিল বেশি বেশি করিনি, কারণ জানি না বিক্রি হবে কি না হবে না। এইবার আসি তোমাদের গলার হার, প্রত্যেকটা হ্যান্ডমেড প্রত্যেকটা দেখাচ্ছি। এই দেখো, এই একটা গলার হার, এই যে এই যে গলার হারটা, আর তার সাথে এই যে কানের যাচ্ছে। তোমরা যদি চাও যে না এরকম কানে নেবো না অন্য কানের নেবো, তো সেরকম করেও বানিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। কিন্তু আগে থেকে বলতে হবে, একটু হাতে টাইম নিয়ে, কারণ বানাতে হবে তো জিনিসগুলো, জিনিসগুলো কিছু জিনিস কিনে আনতে হবে, তো তার জন্য একটু হাতে টাইম ধরে তোমরা যদি বানাও তাহলে অবশ্যই বলো। আর আশেপাশে যাদের আছে, আমি বারবার বলছি এখন কিন্তু দূরে ডেলিভারিগুলো আমরা নিচ্ছি না, অর্ডারগুলো নিচ্ছি না, কারণ ডেলিভারি দিতে পারবো না তার জন্য। আমি সেটা ভেবে এখনও বুঝে উঠতে পারিনি। দেখো এটা আর একটা গলার হার, এগুলো তোমরা ওই ধরো দেড়শো একশো আশি এরকম মধ্যে পেয়ে যাবে, একশো কুড়ির কুড়িও আছে। এর সাথে ইয়ারিং আছে তোমার, এই যে শুধু একটা কড়ি, বেশি বড় করিনি, ছোটো ছোটো করে করেছি, এই ছোটো ছোটো কানেরই ভালো লাগে। কেমন লাগছে বলো? তো পছন্দ হলে ছটফট মেসেজ করো। আমার ফেসবুক পেজ, মানে আমি একটা পেজ খুলেছিলাম, ওখানে আমি ব্লগ পোস্ট করতাম, এখন আমি নিজের ফেসবুক অ্যাকাউন্টটাকে পেজ বানিয়ে নিয়েছি, ওখানেই আমি এই জুয়েলারিগুলো ভাবছি সেল করবো। তো ফেসবুক আইডির নাম হচ্ছে বর্ণালী মণ্ডল, বর্ণালী মণ্ডল বলে সার্চ করলে পেয়ে যাবে। একটা ব্লু রঙের শাড়ি পরে রূপসী বসে আছে এরকম একটা ছবি। আর এটা কিন্তু পুরো ক্লে দিয়ে বানানো, এটা পুরো ক্লে দিয়ে বানানো। এটার দাম পড়বে একশো কুড়ি টাকা। একটা ক্লে দিয়ে বানানো একটা শিউলি ফুলের ডিজাইন, আর শিউলি ফুলের একটা পাপড়ি দিয়ে ছোট্ট করে একটা কানের করা হয়েছে। এই যে কানেরটা, এটা পরবো না আমি, এই দেখো, না পরলেও বোঝা যায় না, পুরোটা পরবো না তাও। এই যে পছন্দ হলে বারবার করে বলছি মেসেজ করতে পারো। তোমরা যে যারা আর কি চেনে জানো, চারিদিকে যারা আছো যারা আমাকে চেনো, তারা অনেক বোনরা আছে, দিদি কাকিরা আছে, বৌদিরা আছে তারা। আর আর একটা হচ্ছে তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ধরো একটা গুজরাটি স্টাইলের, এটা এটা কাপড়ের ওপরে এরকম পুঁথি বসানো আর কাজ বসানো, কাচের এগুলো, তারপর হচ্ছে সেল এমব্রয়ডারি করা আছে, এই দেখো। আর এই যে কানেরটা যাচ্ছে, নিজের মুখও দেখে নিতে পারবে। বেশি কিছু করিনি। এবার শেষ যেটা আর কি আছে, এটা আমার সব থেকে পছন্দের একটা, এটা পুরো একদম সেট, মানে কানের হার চুড়ির সেট। এই যে এই একটা, এটা কাপড়ের কিন্তু নিচে তিনটে আর কি সেই ঝুমুরের বল দেওয়া আছে, ঝুমঝুম ঝুমঝুম করছে। এই যে এটা হচ্ছে হার, আর এর সাথে এই কানের, এই যে কানের যাচ্ছে, এই হচ্ছে কানের। আর সাথে কিন্তু আমরা চুড়িও দিচ্ছি, এই যে চুড়ি, এই যে তোমরা চাইলে গোল গোল চুড়িও করতে পারো। এটা হচ্ছে চৌকো আর কি, চৌকো চুড়ি। তোমরা যদি চাও, মানে তোমরা যেভাবে মানে ধরো দেখেছো একটা ছবি দেখেছো বা কারোর জিনিস দেখেছো, তোমাদের পছন্দ হলো, তোমরা যদি বলো যে এরকম করে বানিয়ে দিতে হবে, অবশ্যই বানিয়ে দেবো, তাতে কোনো সমস্যা হবে না। শুধু একটু হাতে টাইম দিতে হবে, এটাই আর কি। তো পছন্দ হলে মেসেজ করো আমাকে। আর স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই যে এই নাম্বারটা, এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপও করতে পারো, এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপও করতে পারো যদি কাছে পিঠে হয়। মানে ধরো বলে দিচ্ছি কেমন, আমার বাড়ি হাঁসপুর, গাইঘাটা, jaleswar, নগখরা, তারপর হচ্ছে নিমতলা, গাজীপুর, শিমুলিয়া, হিংলি, মানে আশেপাশে যে বলতে পারি, হুম, এমনকি গোবরডাঙ্গা, গোবরডাঙ্গাও চলবে, গোবরডাঙ্গা, হাবড়া আসে। কিন্তু একজন আমাকে অর্ডার করেছে বাঁকুড়া থেকে। তো বাঁকুড়ায় আমি কি করে যাবো এত দূরে, আর কি কোরিয়ারের মাধ্যমে কী করে পাঠাই সেটা আমি তো জানি না। আমি বারে বারেই বলছি জানি না, যেটা জানি না সেটা বলতে লজ্জা কিসের। তো সেটা শেখা, যদি সেটা শিখে যায় তাহলে তো কোনো সমস্যা হবে না। আর আমি এখানে তোমরা পাবে নানা রকম হ্যান্ডমেড জুয়েলারি, অক্সাইডের জুয়েলারি, এমন ক্লে জুয়েলারি, আর আমি গোল্ডেনের জুয়েলারি বানানোরও চেষ্টা করব। তোমরা যদি আমাদেরকে সাপোর্ট করো অবশ্যই নিয়ে আসবো। আজকের কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা বেশি আর বড় করবো না, এখানেই শেষ করে দেবো, কারণ আমার লাইফে এই ডেলি লাইফ চলতে থাকে। কারণ বিকালবেলা টিউশন আছে, টিউশন পড়ানোর পরে সন্ধ্যাবেলা এক জায়গায় ডেলিভারি দিতে যাব একটা প্রোডাক্ট, মানে একটা এক জোড়া এক জোড়া কানের অর্ডার দিয়েছে, তো সেখানেই যাব। এক জোড়া না, সরি সরি এক জোড়া না, দুই জোড়া, দুই জোড়া কানের অর্ডার দিয়েছে, সেগুলোই দিতে যাব সন্ধ্যাবেলা। আর এইটাই হচ্ছে, রাত্রেবেলা খেয়ে ঘুমিয়ে পড়বো। এরকম করে সারাদিন চলতে থাকে। তোমাদের সঙ্গে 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 কথা বলতে বলতে আমার প্যাকিংও হয়ে গেছে, প্যাকিং করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হয়েছে বলো। এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অনেক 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 thanks, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যেটা জানিও যে আমি মানে তোমরা আশীর্বাদ করো, আর জানিও যে এই জুয়েলারিগুলো কেমন লাগলো তোমাদের, আর তোমরা আশীর্বাদ করো যাতে আমি এই বিজনেসটাকে, আমাদের ছোট্ট বুটিকটাকে যেন অনেক বড় করতে পারি একদিন। তো পাশে থেকো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।